দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের মেহেদী ভাই, উনি ইন্ডিয়া থেকে Bulgaria visa নিয়ে এসেছেন। মেহেদী ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
জি, আহ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, আমার বাসা সিরাজগঞ্জ।
আপনার সাথেও তো আমাদের জার্নি আসলে দীর্ঘদিনের, অনেক দিনের একটা জার্নির পরে আসলে এই সুফলটা পাওয়া গেছে।
জি, দীর্ঘদিন। জি,
আপনি ডিসেম্বরের কত তারিখে ইন্ডিয়াতে গিয়েছিলেন?
আমি ডিসেম্বরের উনিশ তারিখে ইন্ডিয়াতে গেছি।
উনিশ তারিখে। ও, একসাথে আপনারা গিয়েছিলেন।
জি। জি, একসাথে। জি।
আপনারও তো সেম ডেটেই ভিসাটা হয়েছে।
হ্যাঁ, ডিসেম্বরের ত্রিশ তারিখে।
আমরা সব ডিসেম্বর তিরিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল এবং তিরিশ দিনের মধ্যেই সবার একসাথেই Visa রেসপন্স এসেছে।
জি। জি। জি।
তো Visa পাওয়ার পর আপনাদের অনুভূতি কেমন ছিল?
আসলে Visa পাওয়ার পরে তো আহ, সবাই খুশি, আমিও খুশি, কারণ অনেক দিনের আশা ছিল, দীর্ঘ প্রতীক্ষা, প্রায় বিশ মাস জার্নি ছিল, তারপরে Visa পাইছি আসলে।
জি, এখন বর্তমানে ইউরোপের যে অবস্থা, এর মাঝে বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য আরো বেশি বাজে ইম্প্যাক্ট পড়ছে, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরেও Visa হচ্ছে, আমাদের বাংলাদেশিরা দেশের বাইরে যাচ্ছে।
জি। জি। জি, Visa পাচ্ছে।
তো আজকে মেহেদী ভাইকে আমরা ওনার ফাইল বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া, সবকিছু একটু আমাদের ভিউয়ার্সদের দেখান
জি। জি, এই তো সেই কাঙ্ক্ষিত Visa, আমার এয়ার টিকিট, আমার অ্যাকোমোডেশন ও কন্ট্যাক্ট লেটার, আমার পারমিট
এবং ম্যান পাওয়ার।
এবং ম্যান পাওয়ার। আমি সব কিছুই বুঝে পেয়েছি।
সবাই মেহেদী ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সহি সালামত ওনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারেন।
জি।
এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।